একটা সিক্রেট কিন্তু বলি তোমাদের, একটা সিক্রেট বলি না, ঠিক আছে, একটা সিক্রেট বলি, এটা নিয়ে আবার কেউ হাসাহাসি করো না।
দিদিভাইকে কাটা কাটা কাটার দাগ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ও বলেছিল।
এগুলো সিগারেট দিয়ে পোড়ানো, যেটা আমার ঘুমের ট্যাবলেট কি দিয়ে বানাতাম শোনো, ঘুমের ট্যাবলেট হচ্ছে চক, আমরা যেটা চক বোর্ডে লিখি।
হ্যাঁ। মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজছে সকাল 10:45। তো উঠে গেছি অনেকক্ষণ, রান্নাবান্না শুরু হয়ে গেছে, মাছ টাছ ভেজে নিয়েছি। তো ভাবলাম আরে ব্লগটা তো শুরু করতেই ভুলে গেছি, তো শুরু করে দিলাম। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে। তো এখানে সবার আগে আজকে হচ্ছে দুধ চা, আমার জন্য না মার জন্য। মা অফিস আজকে ছুটি, তো দুধ চা খাবে। আর এখানে পাবদা মাছ ভেজে রেখেছি, আর একটা কাতলা মাছ আছে আকশায়ের জন্য। আজকে পাম্পাকে আকশায়কে আসতে বলেছি, এমনি আর কি, সেরকম কিছু রান্নাবান্না করবো না, সিম্পল। আর এখানে হচ্ছে দুধ জাল দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো চাটা। আর আকশায় তো অনেকদিন ধরেই এখানে রয়েছে, তো ওদেরকে তো একদিনও মানে পম্পাকে একদিনও বলিনি আসতে। তো বললাম যে আয়, আজকে মারও ছুটি আছে, তো ওই জন্য আমরা একটু যাই হোক হালকা পাতলা যাই রান্না করি, সেরকম রোজই তো বাইরে বেরোচ্ছি খাচ্ছি। তো বললাম আয় একটু সবাই মিলে একসাথে থাকবো আর রান্না বান্না করবো। তো পাবদা মাছ করবো সর্ষে বাটা দিয়ে ঝাল আর কি। আর অনেকদিন মাছের মাথা মুড়ি ঘন্ট খাই না, তো সেটা আজকে করব। আর করব হচ্ছে থোর রান্না হবে। তো এই হবে আজকে রান্না। আজকে আবার জামাইবাবু আসবে, মানে বিশুর দিদি, মানে আমার ননদের বর, তো সেও আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন তো আমি পুজো দিতে চলে যাব, আর মা করবে রান্না, আমি আর আজকে রান্না করছি না। তো পুজো টুজো তো দেওয়া হয়ে গেল।
কে?
আর আজকে রান্না বান্না কিছু আমি করিনি, আজকে সব মাই করেছে, ওই জন্য আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না।
ছায়া।
আর রান্নাগুলো দেখো,
আজকে মিমিদের বাড়িতে আমরা খেতে চলে এসেছি। আমি
তো এমন কিছু স্পেশাল কিছুই রান্না করিনি, জাস্ট এমনি বললাম যে তোরা তো চলে যাবি, এতদিন এখানে ছিলিস, তো একদিনও তো এখানে আসেনি, আসে এসছে, পম্পা আসেনি, ওই জন্য আর কি। তো বললাম তোরা আজকে আয়, ওই যে আকশা ওই জন্য চলে এসছে, স্নান টান করে রেডি হয়ে এসছে, একটু দেরি করেই আসলো।
হ্যাঁ চলে এসেছি।
এখন বাজছে কটা, একটা দেড়টা বাজে হয়তো, দেড়টা।
কটা বাজে? হ্যাঁ ওই 1:40, 1:40 বাজে।
আর বিকেলবেলা আমরা আবার একটা জায়গায় যাব, সেটা হচ্ছে আমার আরেক বোন পিসি মেয়ে, তো ওদের বাড়িতে যাবো এমনি, মানে এমনি ঘুরে আসবো। ওরা নতুন ফ্ল্যাটে শিফট করেছে, তো ওই জন্য একটু ওদের ফ্ল্যাটটা দেখতে যাবো আমরা সবাই মিলে। ওরকমই এখনো পর্যন্ত ইচ্ছে আছে, তো যদি যাই তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো।
তো আজকে আমরা বিকালবেলাও যাবো।
আর একটা মিমির বাড়ি।
খালি আমরা ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, বল।
হ্যাঁ, হ্যাঁ, খালি ঘুরে যাচ্ছি, মানে বাড়ি আর যেতেই পারছি না, সত্যি বলছি।
ঘুরেই যাচ্ছি রোজ রোজ।
এত এখানে মজা আসছে, বাড়িতে যাবারও ইচ্ছে নেই, কিন্তু যেতে তো হবে।
হ্যাঁ, পড়াশোনা তো করতেই হবে।
সো গাইস, ব্লগটা দেখতে থাকুন এন্ড সাবস্ক্রাইব the channel guys.
পাবদা মাছ হয়েছে, সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছ, যে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর হয়েছে এই যে এখানে হয়েছে, এটা হচ্ছে থোর।
ও
তো এখন খেতে বসেছে এই একজন, খাও।
খাবার ভালো খেতে, অনেক ভালো খেতে।
থোর দিয়ে খাচ্ছে, খা খা।
ওইটা থোর ভালো খেতে অনেক।
হ্যাঁ থোর। এভরিওয়ান, তো আমরা এখন রেডি হয়ে গেছি। কোথায় রেডি হয়েছি? এখন আমরা বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে আমার এক পিসতুতো বোনের বাড়িতে। এই যে একসাথে রেডি হয়ে গেছে। আর আজকেও কার জামা পরেছে বলো তো?
জিয়া দিদি,
জিয়া দিদি জামা জেগিন্স সব পরেছে, ছোট হয়ে গেছে জিয়ার, ওর জন্য সব বার করে রেখেছিলাম, তো ওর হয়ে গেছে এটা। তো চলো আমরা এখন যাচ্ছি পুকুলির বাড়িতে। এসছি সন্তোষপুর পুকুলির বাড়ির সামনে। এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, আর দিবাই আর গুরুও চলে এসছে ওই যে বাইকে করে। এই যে, আর পম্পা ওখানে নিচ্ছে মঙ্গিনিস থেকে কেক নিচ্ছে। আমি আর দিবাই মিষ্টি নিয়েছি, পম্পা নিচ্ছে কেক।
এই আমার লুকটা কেমন লাগছে?
তোর মুখ তো দেখাই যাচ্ছে না, এবার দেখা যাচ্ছে, দারুণ লাগছে।
আমাকে কেমন দেখতে লাগছে? দারুণ লাগছে। গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড হবে তোর এখান থেকে?
এখানে সব বিবাহিত মহিলা।
সামনে বউ আছে, সামনে আবার বউ আছে। বউ বউ কিছু না, সব গার্লফ্রেন্ড হলে তো চলে আসে।
আরে চলো চ চ চ।
let's go guys.
পুকুলি ওখানে দাঁড়িয়ে আছে, চলে এসছে পুকুলির বাড়িতে। তাহলে এই রাস্তাটা নো,
চলে একটু আগে প্রচুর গাড়ি ঘুরেছে।
হ্যাঁ না না এই রাস্তাটায়। ও এটা এটা বেশ ভালো তো রাস্তাটা। এই যে এটা এটা কি সেটা না? আয় গোলু, কি খবর? বলে ভালো। এই হচ্ছে পুকুলির বাড়ি। এটা পুকুলি ঘর?
ভালো সাজিয়েছে।
বাহ, হ্যাঁ এটা আমি ছবিতে দেখেছি। বাহ সুন্দর হয়েছে।
কি সুন্দর সুন্দর কিউট লাগছে খুব ঘরটা।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে,
কিউট লাগছে।
খুব সুন্দর হয়েছে ঘরটা।
অস্থির পাইতেছে, মিমিরা কখন আসবে, মিমিরা কখন আসবে, কতটা পাই
তোদের ঘরটা খুব সুন্দর হয়েছে গুলু, ভালো হয়েছে।
কি বলছে? আমি তোমার এখন দেখা যায় ফাঁকা এসা বলি আমি পরে নিয়ে আসো, দিদি তো দেখা গেছে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
আচ্ছা সরে বসে কুকুরটা।
ভালো আছো? এটা ঠাকুরের জায়গাটা না? বাহ সুন্দর হয়েছে। এই জায়গাটা আমি দেখেছি ছবিতে, সুন্দর হয়েছে। সবই চেঞ্জ। ও আচ্ছা, এটাও কাবার্ড করে দিয়েছে। খাটটা হচ্ছে শাশুড়ির। হ্যাঁ
আর গরিব মশার জায়গা।
না না, অনেক সুন্দর হয়েছে। আর জায়গাটাও বেশ ভালো, মানে কি বলতো, খুব নিরিবিলি শান্ত একটা জায়গা।
মানে দিনের বেলা আসলে না এত ভালো লাগবে, এখানে হাওয়া, মানে ফ্যান চালাতে হয় না।
হ্যাঁ বাহ, এটা একদম পারফেক্ট জায়গা হয়ে গেছে,
এই যে এখানে ঠাকুরের বাসন দিই বলে এই জায়গাটা করে দিয়েছি।
খুব সুন্দর হয়েছে,
এখনো কাজ বাকি আছে, টুকটাক অনেক কাজই বাকি।
ভালো হয়েছে রে, খুবই ভালো আছে, খুব নিরিবিলি।
রান্নাঘর, রান্নাঘরটা ছোটোর মধ্যে আর কি করবো বল?
বাহ খুবই ভালো হয়েছে, ছোট্ট আর খুব সুন্দরও হয়েছে, খুব ভালো হয়েছে রে।
হ্যাঁ, দেখো ওদের ঢাকনা ফাকনা সব করে দিচ্ছে।
হ্যাঁ বাহ খুব সুন্দর হয়েছে।
কিন্তু এটা এটা করতে পারে না, পরে আইসা করবো।
এটা কি করবে?
এটা কাবার করবো এখানে।
কালো কালো হয়ে গেছে।
আমিও কালো হয়ে গেছি।
হ্যাঁ, এইখানে জলে তো পরিষ্কার হওয়ার কথা।
এই যে পুকুলি, পুকুলির বাড়িতে আমরা এসেছি। এই যে পুকুলি,
আমার ওখানের জল তো খুব বাজে ছিল, সয়াপুরের জল তো খুবই বাজে ছিল।
কি?
আর এই যে পুকুলির ছেলে গোলু।
এখানে রাখলাম রে পুকুরে।
হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো।
এই পুকুলিকে আমি পড়াতাম, এই পুকুলিকে আমি পড়াতাম।
এই পুকুলিকে গোলুর মতো দেখেছি, গোলু গোলু না, গরুর থেকেও ছোট ছিল।
হ্যাঁ তোকে তো জন্মাতেই দেখেছি আমি তো।
এক পুকুলিকে তো জন্মাতেই দেখেছি।
হ্যাঁ জন্মাতেই দেখেছি।
তো দেখবেই।
হ্যাঁ আর ওকে আমি পড়াতাম।
আরে আপনারা যার ব্লগ দেখেন শম্পা, শম্পা তো প্রীতি, প্রীতি না শম্পা কি বলে ডাকে?
হ্যাঁ হ্যাঁ প্রীতি।
প্রীতি। প্রীতি কত ছোট ছিল জানেন? প্রীতি ওই ওদের মতো ছিল, এই গোলু।
সবাই তো ছোটই থাকে।
তোমার বিয়ের কত
আমি দেখেছি, আমি দেখেছি।
হ্যাঁ
বছর বয়স?
হ্যাঁ
ও, তুমি তো বিয়ের আগে প্রেমও করতে।
হ্যাঁ, এই সবাইকে বলে দিচ্ছিস প্রেম করতাম।
এই ফ্যানটা বন্ধ করে দে না, ঠান্ডা লাগছে, ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যানটা বন্ধ করে দে।
দুষ্টি কোকিল। আর এই একটা নিকনেম বলবো, এই দুজনের নাম কি ছিল? এর নাম ছিল হচ্ছে ধানি পটকা, যেহেতু একটুখানি ছোট তো ওই জন্য ধানি পটকা।
এই বাবা বেশি পটপট করতো।
আর ওর নাম হচ্ছে কালী পটকা, মানে প্রীতির নাম ছিল কালী পটকা।
ই রাম, ই বাবা।
হ্যাঁ,
আর তোর নাম কি ছিল?
আমার নাম তো
কেরম কেরম,
রকস্টার ছিলে তুমি।
রকস্টার লাভ।
হ্যাঁ কেরম সেজে গুজে ঘুরতিস বাবা, বুট পরে, এই বড় বড় বুট পরে, তারপরে হচ্ছে
হ্যাঁ, কি স্টাইল ছিল বাবা।
পাঠার রক্ত দিয়ে।
একটা সিক্রেট কিন্তু বলি তোমাদের, একটা সিক্রেট বলি না, ঠিক আছে, একটা সিক্রেট বলি, এটা নিয়ে আবার কেউ হাসাহাসি করো না, হাসার জন্যই বলছি।
দিদি ভাইকে। হ্যাঁ হ্যাঁ দিবাইকে, দিবাইকে।
আগে তোমরা তো এখন মোবাইলের যুগ, মোবাইলে তোমরা নানান রকম ভাবে প্রেম করো, যখন খুশি দেখা পাও।
হ্যাঁ
আর তখন আমরা কিভাবে ফ্রড করতাম দেখো, পাঠার রক্ত, খাসির মাংসের দোকান থেকে রক্ত কালেক্ট করতাম,
এই ওই মুভিটায় পাঠার রক্ত আছে
তখন রক্ত দিয়ে চিঠি লেখা হতো।
কালেক্ট করে ওটা দিয়ে চিঠি লিখতাম, দিয়ে হাতে ফলস ব্যান্ডেজ, ঠিক আছে, করে কিন্তু আমরা দিতাম।
আর হাতে করে নিতে
আর হাতে ব্যান্ডেজের মধ্যে একটু রক্ত,
তবে রিয়েলও আছে, রিয়েল আছে, এই দেখো রিয়েল আছে, এই যে এখনো কিন্তু আছে, কত বছরের প্রেম।
কাটা কাটা কাটা
এগুলো সিগারেট দিয়ে, যেটা আমার হবু, হবু না, মানে আমার বউ এখন যে প্রেজেন্ট আমার বউ, একটাই বউ, বেশি বউ নেই, একটাই বউ, হ্যাঁ, তার জন্য কিন্তু এগুলো করা আছে।
এই যে হবু না, মানে বউয়ের জন্য, এখন যে প্রেজেন্ট বউ আছে,
যাই হোক,
কিন্তু আর পাঠার মানে চিঠি লিখতে গেলে তো অনেক
পাঠার গন্ধ বেরোয়নি।
না না, সেন্ট মারতাম তো, পারফিউম মেরে দিতাম, পারফিউম মেরে দিতাম। এইসব আইডিয়া আবার তোমরা
পারবো না, আমি সাথে তোকে ওই মুভিটা তো এরকম দেখিয়েছি যে পাঠার রক্ত দিলি।
না না সত্যি আগে
কি দিয়ে জানিস পম্পা,
ও বলেছিল
ঘুমের ট্যাবলেট কি দিয়ে বানাতাম শোনো। ঘুমের ট্যাবলেট হচ্ছে চক, আমরা যেটা চক ওটা দিয়ে ছোট ছোট করে ব্লেড দিয়ে আমরা ছোট ছোট করে ঘুমের ট্যাবলেট বানাতাম, ভয় দেখানোর জন্য। খাবো খেয়ে ঘুমে মরে যাবো কিন্তু। দেখো এই দেখো 8-10টা তো দিদির সঙ্গে তো করেছিলাম, দেখিয়েছিলাম।
কি অবস্থা,
8-10টা ঘুমের ট্যাবলেট দেখো খেয়ে নিচ্ছে, ঘাপ করে নিয়ে।
হ্যাঁ, চক তো লাগে।
আরে আমি এত মজার মানুষ, আমার চ্যানেলটাও দেখো।
হ্যাঁ, Guru's kitchen, Guru's kitchen, Guru's kitchen,
তুমি মেনশন করে দেবে।
হ্যাঁ, মেনশন করে দেবো আমি, হচ্ছে ডেসক্রিপশন বক্স। হ্যাঁ হ্যাঁ, @ দিয়ে মেনশন করা যায়, ঠিক আছে, আমি মেনশন করে দেবো। খুব মজার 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 ভিডিও বানাই, মজার মজার ভিডিও।
বন্ধু হবো, চিন্তা নেই।
ডেসক্রিপশনে অনেকে দেখে না, ক্যাপশন দিলে,
ক্যাপশনে দিলে ওটা ইয়ে
ক্যাপশন মানে ওই তোর @ দিয়ে দিয়ে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আজকেই দিয়ে দেবো। তোরা শুনলি?
হ্যাঁ, সব শুনেছি। খুব
এই সব শুনেছিস? এইসব কিন্তু আর ফলো করিস না,
বিদ্যা করবে এবার। না, এইসব একদমই না,
কি ফলো করব?
একদম না।
গল্পটা শুনে খুব মজা আসলো। গাইজ, আপনারাও কমেন্ট করবেন গল্পটা শুনে কেমন লাগলো, ফলো সাবস্ক্রাইব করবেন।
সত্যি রিয়েল ছিল,
রিয়েল ছিল সত্যি।
এ বলে
না গাইজ, সাবস্ক্রাইব করবেন, আমার পুরো 100% সাপোর্ট রয়েছে। মিলিয়ন মিলিয়ন
কোথায় গেল রে? নিয়েছি এই মানিস না,
ড্রয়িং দেখাতে
পরে পরে পরে। আচ্ছা তুই
না মানলেই ঠিক।
এই আমাদেরও মানা হয় না। এই কি সব আয়োজন করেছে, এই বাবা কি সব আয়োজন করেছে।
আর নে না কেন কে? হ্যাঁ দাঁড়া, আমরাও বিছানা খাই।
আমিও ডেইলি ব্লগে ঢুকিয়ে দিই।
হ্যাঁ দে, কিংবা ইউটিউবে শর্ট
হ্যাঁ ঢুকিয়ে দিই, আমি নিজেই ঘুরে গেলাম পুরো। যাই হোক, আর এদিকে খাবার দাবারে কি অ্যারেঞ্জমেন্ট করেছে, ওরে বাবা, এ তো ভরিয়ে দিয়েছে। মিষ্টি খাবো না ভাইরা। কি বলছিস বল? না না, গ্যাস হয়ে যাবে।
সবটাও খুব ভালো।
দারুণ হয়েছে, দেখুন দেখুন, গায়ের রং কালো হতে পারে, গায়ের রং কালো হতে পারে, কিন্তু যারা খাবার বানায় না পাগলা করে দেবে একদম।
রান্না দারুণ করে,
ভাইরা দেখো, এই যে ভাইরা, ভাইরার মুখে মিষ্টিটা চালান করে দিলাম।
কম মিষ্টি একদম।
খাও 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 বাবা, খাও সোনা, তুমি খাও সোনা।
ভালো থাকবে, টাটা।
আসি আসি।
জামা নামা, টাটা টাটা। এই আমার ব্যাগ নিয়েছিস? এই যে আমাদের গাড়ি বুক বাড়িতে পুকুলির বাড়ির থেকে যাওয়ার সময় তো বাসে গেছি, যাওয়ার সময় বাসে গেছি, আর কোনো ভিডিও টিডিও করিনি। প্রথম ভিড় বাস ছিল প্রথমে, তারপর বসার জায়গা পেয়েছি। তো জিয়া তো রেগে গেছে বাসে করে নিয়ে গেছি বলে, তো আসার সময় ওলা করে আসলাম। তো চলো এখন চেঞ্জ করি, আর রাতে আবার একটু কিছু রান্না করতে হবে, কারণ আজকে জামাইবাবু এসছে, দেখি হালকা কিছু করবো আর কি। চলো আগে চেঞ্জ করে নিই। আজকে এখন 10:30, রান্নাঘরে চলে এসেছি। আর এই যে এখানে আলু, এই পেঁয়াজ, রসুন, আলু কেটে নিয়েছি, আর এখানে মুসুর ডাল ধুয়ে নিয়েছি। মুসুর ডাল দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করবো, ওটা খেতে ভালো লাগে রুটি দিয়ে। আর জামাইবাবু বললো আমার জন্য একটু ডাল করো, তো ওই জন্য ওটা করছি। তো চলো এটা করে নিই। কিছুই না, যেরকম ডাল করে একটু ঘন ঘন করে করবো, আর তার মধ্যে আলুটা দেবো। চলো। তো সেদিন আর কোনো রকম ব্লগ করিনি, তো এখানেই ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও।